ঋণের অনেক যন্ত্রণাতে আছেন, ঋণ পরিশোধে ব্যর্থ, হয়তো অসুখে ব্যবসাতে আপনি লস খেয়ে নিয়েছেন, কোনো উপায় নাই, কুল কিনারা পাচ্ছেন না, সব দরজা বন্ধ হয়ে গিয়েছে। তো আমি আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমল একবার করে দেখতে পারেন। হ্যাঁ, যদি আপনার দোয়া আমল কবুল হয়, আল্লাহ কবুল করেন আর করাতে পারেন, চেষ্টায় থাকেন, ধৈর্য ধরে কষ্ট করে, আশা না ছেড়ে হতাশ না হয়ে, তাহলে সময় মতো সব ঋণ পরিশোধ হয়ে যাবে, দুনিয়াতে বড় ধনী হবেন। কি আমল? আমল হলো এশারের নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে এই দোয়াটি সাতবার পড়বেন বা এগারো বার পড়বেন বা একুশ বার পড়বেন বা তিনবার পড়বেন, কিন্তু নিয়মিত করবেন। মানে মসজিদে হোক এশারের নামাজে বা বাড়িতে, সূরা ফাতিহা একবার, দুরুদ ইব্রাহিম একবার, তারপরে আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বা ফাজলিকা আম্মান সিওয়াক একবার, সাতবার বা তিনবার বা যতবার আপনি পারবেন, হয়ে গেল। তারপরে যে আমলের কথা বলবো এটি খুব গুরুত্বপূর্ণ। এটি ফজরের আজানের এক বা দুই ঘন্টা বা অর্ধেক রাত্রে করবেন, মানে রাতের শেষ অংশে, ফজরের আজানের আগে। এবারে আপনি বলবেন যে দোয়া তো করি, দোয়া তো আমার কবুল হয় না। দেখেন ভাই, দোয়া কবুল হয় কি হয় না, তো দোয়া কেমনই করে করলেন যে আপনার দোয়া কবুল হলো না? ধরেন কোনো মালিকের আপনি কাজ করছেন, তো কাজটা যদি পারফেক্ট তার শর্ত অনুযায়ী না হয় তো আপনাকে তো মূল্য দিবে না, দিবে? কখনোই দিবে না। তো সেই রকম আপনি যে কাজ করছেন, আমলটা করছেন, দোয়াটা করছেন, তার আগে আপনাকে পবিত্র হতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। হারাম খাওয়া, হারাম পোশাক, হারাম উপার্জন, হারাম কথা, গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে, গুনাহ থেকে পবিত্র হতে হবে। কেন জানেন? আপনি পবিত্র না হতে গেলে কোনো লাভ হবে না। তো তারপরে আপনার দোয়া কবুল হবে যখন আপনি মোত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, পবিত্র হতে পারবেন। দেখেন, আমি ভাই মিথ্যা কথা বলবো না, আর আমি কেউ বলারও নয়। কবুলের মালিক হলো আল্লাহ, তার কাছেই চাইতে হবে। আর সে কখন দিবে আমরা কেউ জানি না। যদি আপনার খুব তাড়াতাড়ি থাকে তাহলে ঘন ঘন হাত উঠিয়ে দোয়া করুন।
বিশেষ করে ফজরের আজানের আগে গভীর রাত্রে। কেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করে বলতে থাকেন, কে আছো, এমন কে আছো যে আমার কাছে তওবা করবে, ইস্তেগফার করবে, আমি তাকে ক্ষমা করব, আমি তাকে মাফ করে দেব। কে এমন আছো যে আমার কাছে প্রার্থনা করবে, দোয়া করবে, আমি তাকে দান করব। কে এমন আছো যে আমি আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। এটি মুসলিম শরীফের ষোলোশো আটান্ন নম্বর হাদিস। আমার কোনো ব্যক্তিগত কথা বললাম না, প্রথমেই বলেছি ভাই, যা বলবো আমি সত্য বলি। দেখেন, আমি ভিউজের জন্য ভিডিও করি না, সৎ যেটা অরিজিনাল। অনেকেই দেখবেন যে বলবে এই দোয়া পড়ো তুমি কোটিপতি ধনী হয়ে যাবে, আমি ওটা বলি না। আমি এটা বলি যে আপনি চেষ্টা করেন, আল্লাহ যদি আপনার দোয়া কবুল করে তাহলে আপনি ধনী হতে পারবেন, সময় মতো ঋণ পরিশোধ হবে। আর দিনের বেলাতে ধারাবাহিকতার সাথে পরিশ্রম করবেন, রোজগার করবেন, কখনো হাল ছেড়ে দিবেন না।